হ্যালো, আমি চলে এসেছি ডিম পোস্ট তৈরি করতে ছাদের মধ্যে 45 ডিগ্রি তাপের মধ্যে। আমি সকাল থেকে নামিয়ে দিয়ে গেছি এই কড়াই এবং তেল একসঙ্গে, কারণ সবাই 20 মিনিটের মধ্যে ডিমের পোস্ট তৈরি করে দেখাচ্ছে এবং তাদের তেলও খলখল করে ফুটছে। তাই আমি ভাবলাম একটু সকালে বসিয়ে রাখি, তাহলে আমার ডিমটা আরও সুন্দর হবে এবং তেলটাও ফুটবে, ডিমটাও খুব সুন্দর হবে এবং কুসুমটাও বেশ কাঁচা কাঁচা হয়ে থাকবে, আমার সুন্দর ডিম পোস্ট তৈরি হবে। তাই আমি চলে এলাম আপনাদের সরাসরি দেখাতে। কড়াইটা এখন বাজছে 12টা, আমি রেখেছি কখন? সকাল 7টায়। আমি 10 মিনিটও রাখিনি, 20 মিনিটও রাখিনি। তাহলে আমার তাদের থেকে ডিম পোচ মানে আরও সুন্দর হওয়া উচিত, তেলটাও খুব সুন্দর ফুটবে এবং ডিমটাও হবে। তাই আমি নিয়ে চলে এসেছি ডিম এবং নুন। আর এখানে কড়াই তো সকাল থেকে বসানো আছে, আর নিয়ে চলে এসেছি খুন্তি। এবার তাদের থেকে আমার ডিমটা ভালো হয় না তাদের থেকে হয় না কমা হয়, তা আপনারা আমার নিজে চোখে দেখুন, নিজে প্রমাণটা পেয়ে যাবেন যে কিভাবে ডিমটা হচ্ছে কি না তাদের 20 মিনিটে। আর এখন আমার যা কড়াই গরম হয়েছে, প্রচুর গরম, কারণ সকাল থেকে নামানো আছে, এটা কিন্তু হাতে ধরা যাবে না, প্রচুর তাপ। এবার আপনার সামনে আমি ডিমটা, আপনাদের সকল দর্শকের সামনে আমি এই ডিমটা ঢেলে দিলাম, ঢেলে দিলাম। দেখুন কাঁচা তেল হয়ে আছে। একটু নুনও দিয়ে দিই, সবাই যেমন করে, কারণ আমি একে এটা গ্যাসে চাপিয়ে খেতে হবে, কারণ এই ডিমটা খাওয়া যাবে না। দেখুন ডিমটা কিছুই পরিবর্তন নেই, মানে যেমন কাঁচা সেরকম কাঁচাটাই আছে। আর এটা কি সাদা সাদা লাগছে না, সাদা কিছুই লাগেনি, এটা কাঁচা একদম, এটা কাঁচা একদম, তেলে ঘ্যাল ঘ্যাল করে বেড়াচ্ছে, এই তো কিছুই নেই। তাহলে তাদের ডিম পোচ কীভাবে তেল ফোটে আর কীভাবে কলকল করে হয়, কি সুন্দর হচ্ছে। কিন্তু আমার তো সকাল থেকে কড়াই বসানো আছে, ডিম এবং তেল একসঙ্গে হয়ে গেল। দেখুন সে জলের মতো, জলে তেলে যেমন হয়ে যায় ঠিক সেই রকম হয়ে গেছে, জলে আর তেলে সমান, কোনটা তেল আর কোনটা ডিম কি কিছু বোঝা যাচ্ছে না। কুসুমটা শুধু বোঝা যাচ্ছে যে কুসুমটা আছে, যে কুসুমের নিচে এটা জল না ডিমের লেলা কিছুই বোঝা যায় না। এটা কিন্তু নষ্ট করব না, কারণ এটা আমার হাঁসের ডিম, এটা আমি গ্যাসে নিয়ে গিয়ে আবার তৈরি করে খাবো। আপনাদেরকে দেখালাম তো যে এটা সকাল থেকে কড়াই এবং তেলটা বসিয়ে রেখে ডিম পোচ কোনো মতেই হতে পারে না। সবারই দেখে কিন্তু আমি এটাই ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম, কোনো মতেই হতে পারে না। তাদের কি করে সম্ভব হলো যে ডিম ফুটছে, কড়াই গরম হচ্ছে, আমার তো এ কড়াই হাত দেওয়া যাবে না। কিন্তু এ বলে তা নয় যে ডিমে কড়াই হয়ে, ডিমে ডিম হয়ে যাবে, ডিমে মাছ ভাজা হয়ে যাবে, বেগুন ভাজা হয়ে যাবে, সমস্ত করে কিন্তু দেখাচ্ছে, সেসব কিন্তু কিচ্ছু নয়। কারণ আমি সকাল থেকে কড়াই বসিয়ে রেখেছি, এখন 12টা, হ্যাঁ পেরুচ্ছে, 12টা পেরুচ্ছে, প্রচুর তাপ। আমি একটু ছায়াতে বসে আছি বারান্দার দিকে, আর এই রোদে আপনার দেওয়া রয়েছে কড়াই, কিন্তু কোনো মতেই ডিম পোচ হতে পারে না এত রোদে। এ তো তেলে জলে সমান হয়ে গেছে। আপনারা এ থেকে কী প্রমাণ পেলেন আপনারা আমাকে কমেন্টে জানাবেন, কারণ রোদের তাপে ডিমও হবে না, মাছ ভাজাও হবে না। এখন আমি এই ডিমটা নিয়ে গিয়ে গ্যাসে বসিয়ে এটা আমাকে খেতে হবে, কারণ এটা আমি নষ্ট করব না। এবার আমার ডিম পোচ তৈরি কেমন হলো আপনারা এবার কমেন্টে জানান।